আপনারা দেখছেন Digital Express official YouTube channel. এই চ্যানেলে মূলত আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো রয়েছে, প্রত্যেকটা প্রকল্পের এ টু জেড আপডেট নির্ভুলভাবে সবার আগে দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। এবং আপনাদের নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা কিন্তু চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকলে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে সেগুলো ইউটিউবে দেওয়ার আগে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন, মানে সবার আগে দ্রুত আপডেট পাবেন আর কি। সমস্ত আপডেটস তো ইউটিউবে দেওয়া সম্ভব হয় না ভিডিও ক্রিয়েট করে, কিছু কিছু আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের আরো তিন মাসের টাকা দেওয়া কিন্তু আপনাদের বাকি। আর ইতিমধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের ফোনে একটা করে এস এম এস ঢুকছে, যেখানে বলা হচ্ছে তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখের মধ্যে আপনাকে কিন্তু এনেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হবে। আপনি যদি টাকা পাচ্ছেন, অলরেডি আপনার ফোনে এস এম এস চলে গিয়েছে, আপনাকে কিন্তু তিরিশে জানুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে এনেক্সার থ্রি ফর্ম সাবমিট করতেই হবে বাধ্যতামূলক, না হলে কিন্তু পরবর্তী টাকা আর পাবেন না, ঠিক আছে? প্রত্যেক ছ মাস পর পর কিন্তু এই ফর্মটা সাবমিট করতে হয়। তো আপনারা ছ মাসের টাকা পাবেন, তার মধ্যে তিন মাসের টাকা অলরেডি পেয়ে গিয়েছেন, আরো তিন মাসের টাকা বাকি। তো এই তিন মাসের টাকা কবে নাগাদ পাবেন? কারণ কালকে থেকেই তো আপনাদের এনেক্সার থ্রি ফর্ম সাবমিট করা শুরু হচ্ছে। তো এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেহেতু কালকে থেকে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট হওয়া শুরু করবে, তো আশা করে যাচ্ছে যে তিন মাসের টাকা কিন্তু আর এই জানুয়ারি মাস কালকে আছে তো ঢুকবে এরকম কিন্তু না। তিন মাসের মধ্যে এক মাসের টাকা বাকি, আরো দু মাসের টাকা থাকবে, এগুলো পরে ঢুকবে ফেব্রুয়ারি মাস নাগাদ বা ফেব্রুয়ারির একদম শেষের দিকে বা মাঝখানে গিয়ে ঢুকতে পারে। কিন্তু কালকে তিরিশে জানুয়ারি থেকে শুরু করে দু একদিনের মধ্যে কিন্তু আপনাদের আরো এক মাসের টাকা ঢুকবে, এটা কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা একটা কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। যারা আপনারা বলছেন যুবশ্রী প্রকল্পের আরো বাকি তিন মাসের টাকা কবে নাগাদ ঢুকবে, তিন মাসের পুরো কথাটা এই মুহূর্তে বলা সম্ভব হবে না। তবে এক মাসের টাকা হয়তো আপনি কালকেও পেতে পারেন বা দু একদিনের মধ্যে কিন্তু পেয়ে যেতে পারেন, এইরকমই কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। কারণ কালকে থেকে যেহেতু এনেক্সার থ্রি ফর্ম সাবমিট হওয়ার কথা, তো আশা করা যায় কালকেই কিন্তু একটা টাকা ঢোকার একটা কিন্তু আভাস বা সম্ভাবনা আছে, মানে এক মাসের টাকা শুধু, তাহলে আরো বাকি থাকবে দু মাসের টাকা আপনাদের, ঠিক আছে? তবে সম্ভাবনা এটা পুরোপুরি অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করা হয়নি, তো কালকে কি আপডেট আসছে না আসছে আমরা কিন্তু সেটা জানিয়ে দেবো, ঠিক আছে? তো এইরকম আরো ইন্টারেস্টিং আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।